কিছু তার পরে
মাছ
এই যে বাউস মাছ লাভ দেখি চাই।
দেখ চালাক ভাই।
আমি দেখি বড় বড়।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এখন বর্ষাকাল, আর বর্ষাকালে নদী ভর্তি থাকে। তার আগে আপনাদের দেখেছি কাপের নিচে খাওয়ার, এখন দেখাবো কাপের উপরে, চরের উপরে। এই চরে কোনো সময় খাওয়া দাওয়া হয় না যদি বর্ষাকাল ছাড়া। তো আজকে বর্ষাকালে এই যে কাপের উপরে মাছ ধরা দেখাবো। এই জায়গায় কীরকম মাছ আছে আপনারা মানে এতটুকু জায়গায় না দেখলে বিশ্বাস করতে পারবেন না, অনেক মাছ, বিশেষ করে চিংড়ি মাছ, বাইলা, তারপর আছে রুই মাছ। তো অলরেডি তারা এই মাছ ধরছে, আর মাছ আছে না।
আইর মিসস হুম আইরা
এটা হলো আমাদের নিজেদের গড়া জাল, যারা যাদেরকে দেখতেছেন সব আমার আমাদের ভাই। এই যে আর অনেক মাছ আছে, এই যে প্রচুর মাছ, মাছের কোনো শেষ নেই।
না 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 ও আর আলাপ
এই চরের উপরে নদীর সব মাছ উঠছে, তো সেই মাছগুলি জালে বাজছে। তো ইনশাল্লাহ পানি শুকাইলে মাছ দেখাবো। দেখেন আপনাদেরকে দেখাই
ভিডিও ওই তোরে উঠছে একটা
চিংড়ি মাছ, কই ওই যে একটা মাছ, রুই মাছ না, যে রুই মাছ উপরে উঠছে একদম,
হ্যাঁ ওই সামনে দূরে লাল
দেখছি। এই যে এই যে দেখেন রুই মাছ কম উঠছে, এই যে রুই মাছ। তো বন্ধুরা পাশে যে দেখতেছেন নদী, নদীর এই জায়গায় নামলে কম একদম ডুবে যাবে, মানে চার পাঁচ থেকে ছয় হাত পানি আছে এই জায়গায়।
না দোন হলো দোন ঢুকে তুমি মাথা দিবি
তো এবার মাছ ধরা শুরু হবে। এই যে গেছি কি
এই এই
গলদা চিংড়ি।
আল্লাহ তোমার
হুম,
হ্যাঁ
বাবা গো ব্যথা হইছে।
নদী গেলে খেলবি, হ্যাঁ খেলবি, বাগানো যাই।
নালে এখন ওরা হবাই দেশে কোনি
এইটাই তো আর মনে
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াস না তো।
মার্শাল্লাহ লাভ দেবে কিন্তু।
সাইডে সাইডে
হুম,
লে লে খালি
খাইলে
বড় বড় সাইজের মটকা।
মুখে সর সর সর।
এই যে উঠতেছে উঠতেছে
ওই জন্য মাছ ধরে। হুম
এই গেছে
হুম, গেছে।
লেজ দাস লেজ দলে খায়।
সিং সিং।
বন্ধুরা চিংড়ি মাছ, চিংড়ি মাছ কই? এই এই বাস,
বাচ্চা ছেলে ধরতেও পারে না। ইস
এই আর আরেকটা আছে মাছ, ওর না জানি কি দেখলাম এনে।
বাস নাই
এই যে
এই যে এই যে
মটকা মাছ
এই যে এই যে
তপসি জীবিত না?
কি
এই যে মটকা, বড় মটকা চিংড়ি,
ভাই
কত বড় বড় সাইজ। হ্যাঁ
মটকা রে মটকা।
হুম, মটকার সাইজ মানে সর্বোচ্চ।
এটা
এই যে বাইলা মাছ, এটা হলো মটকা, সবচেয়ে বড় মটকা মাছ। দেখেন গলদা চিংড়ির মতন একটা সাইজ মাছ আছে। আর
হুম কানি ভাইয়া এটা ভালো মাছ তোর বিশ কানি আমরা খালি কানি টানতে দেখছি দেখ মাসালা আড়ে জ্বর
ডাল সাদা মুখে
বড় মাছ বড় মাছ
আর একটা কানি দেওয়া লাগে একটা কান
মটকা, এটা হচ্ছে লাল মটকা ডিম আর এই মাছ, এই ডিম আর
বাঁশ মাছটা কিরম খায়
বাইং মাছের মতনই বাউস মাছ বড়।
ছোট নিতে হইতো
তো বন্ধুরা একটা বাউস মাছ পড়ছে, তারা দেখছে ধরে নেই, আর ধরবে এখন
হাত খানে
এক হাত,
হ্যাঁ
তো এক হাতের মতন হবে। দেখি এই জায়গায় আছে তাদের মাছ, বেশি মাছ আছে এই জায়গায়। না বড় গলদা চিংড়ি, কত বড় বড় ঢেউ, বড় গলদা সাইজ। ধরা যাবে পানি আছে না দাদা, দেখা হ্যাঁ
সেই সেই
আমি আমি
এদিকে দে, এদিকে দেখো, ওইদিকে দে। রুই মাছ
হ্যাঁ না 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 দাঁড়ান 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 দাঁড়ান
জায়গা ওই অফিসে তোর অফিসে তাই আর মাছ। দেখুন বন্ধুরা কত মাছ এই জায়গায়, কাপের উপরে মটকা চিংড়ি, আইল
খাবে না। হ্যাঁ
হেমে সাবাই নেন
মাছ। এদিকে ওই দুই অফিসে গেছে আবার
হেমে দিয়ে গুড়া গাড়ার পানি
আর ফ্রেশ।
ওই তোমার রাখো রাখো তোমার
ধরিস ধরিস হুম ধরিস
ও তোমার রাখো।
দাও না কি ফ্রেশ।
এই এই মাসের মতো কোন হ্যাঁ
এসো। হুম,
দাও
এই এই বাঁশটা তোমার বাঁশটা তো নিতে কিরম ভাবি খালি বাইক মেসের মেয়েটা হইল
এই যে একটা মাছ আছে। হুম, খায় তো বাস মাছ ভালো তো। এটা হেরো। এই এই রুই মাছ দুইটা, এই দেখ।
হ্যালো লইয়া যাবি গিয়া এই শরীর পেয়ে যাবি
যেতে পারবে না। দুইটা আমি বেশি বড় বড় আবার দুইটা বড় বড় দান।
কই বাস মাছ কই? বাইং মাছ
না ওই আছে দে
একটা মাছ আছে, একটা মাছ। কি মাছ? কি মাছ? আর একটা মাছ আছে।
তো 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 হেমেটে বেটা
লাভ দেবে, লাভ দেবে, লাভ
মারিস না,
মারস কা
লাভ দিতে যাবি কেউ? লাভ দেবে, লাভ
ওই তো ওই
আর মিশা।
লাভ দিতে যাবি কে?
কাদা আনবে আছে গায়ের মধ্যে তুমি যাবি হ্যাঁ যাইবি তোমার
শেষ দুধ আমার লাভ দেখে কম না দেবো সব
খারা খারা
লাভ দেখে কম খাইবে।
মাশাআল্লাহ, হলা হলা চিংড়ি আছে।
বোঝে না হলো না
ওই এইটা
হুম
বোঝে না কামের ভাও।
তারপরে
হুম, উড়ান উড়ান। কি সুন্দর পরে।
মাছ মাছ তুমি
ওই যাবি।
এবারে এই যে এই যে এই
ও এই বড় হলা চিংড়ি আছে একটা।
ওই মানুষ
কোন জায়গা কোন জায়গা? হুম
এই
লেসা চালো ইয়ে ওই
যে গলদা চিংড়ি,
সব মাছ পড়ে
সব হইতে পড়ি আছে
লাল দিছে।
আছে আছে
এইটা
এটা হচ্ছে মিরকা মাছ মনে হয় না?
একটা পাশা আবার দিয়ে মাছটা
না, এটা কালী বেশ।
না না কাদা আনবে
কালিমা সাধারণ।
আর
তুই জোর উড়ে লেস
এটা আমার শোনা যাবে।
দুইটা গুড়া মাছ পাওয়া যায় না ভর্তা খাইতে।
তুই কি
বট বট বড়া।
আরে উঠছিল
দেখেন বন্ধুরা, চিংড়ি বড় বড় সাইজের মটকা আছে, গলদা চিংড়ি আছে।
আচ্ছা ভর্তা বানা গেছে উঠে গেছে না
মোল্লা গোদা ভাই, পদ্মা নদী খেলে এই নদী এই মাছগুলো দেখা যায় বড় বড়।
আমার নদীতে আবার
হ্যাঁ
তাহলে এটা কঠিন অনেক।
এই খাইলে
সাত
এত স্বাদ ধর ধর ধর
সি এই যে খাবে খাবে বেশি বেশি।
খারাপ হচ্ছে যে খারাপ।
ভাই
আর আমি তো ঢাকা জানা কিনলে কই তোর সাদালাল পিঠেই বলে একসে রে বেটারা।
এই হ্যাঁ দেখা না
হ্যাঁ ঢাকা বলে
এই খেলাটা নিচে উড়িয়ে যাল উড়িয়ে দিস. হ্যাঁ
ওকে মাছ দেখলাম মাথা নষ্ট হয়ে যায়।
মাছ ভাই খাই রে খেলা
তাহলে কি ওই তো বাউস না জানি কি সাজাইলে
আরে দে দে এই দে আমি তো লেস লেস।
কুইছে এই এই একটা লেস।
হুম সবাই দেখছি
বাগার পাইল না চারটে না পাঁচটা ওই যে তারা। এই দেখেন মাছ, মাছ আছে নিচে, চিংড়ি মাছ, শুধু শাখা চিংড়ি, বাইলা মাছ, রুই মাছ।
এ কাকা কি মাছ আছে কাকা কি মাছ আছে
হারিল
আমাদের খাইলো
এই দেখছে
হ্যাঁ পরে। এই যে এই যে বাউস মাছ, লাভ দেখিছে।
দেখ চালাক ভাই, ও ভাই সেই এক কই আছে আয় মামু আছে
ওই এই যে বন্ধুরা বাউস মাছ, বাউস মাছ প্রথম আপনাদেরকে দেখা দিচ্ছি, লাল।
ও মামু চালাক করুন ভাই
হুম
এই যে মাছ আছে
এই রাউন্ড হচ্ছে জাল দিয়ে ধরা লাগবে
পিছুল কামড় না
না, কি খানো দেখাতে
আমার বয়স হবে আমি খাইনি দে কুইছে না
ওরে লোট রে।
করে রে করে
এই যে বাউস মাছ,
যাবে কি করলাম
বুঝছে না এ
দাদা ইলিয়ান
খাইলে খা খাইলে
কি মাছ কি মাছ হ্যাঁ
বাউস মাছ,
এই এই বেটা পাওস কয় খালি কে
খালি নে
এই যে দেখেন বাবা
আকার কে ও ভাই ও ভাই ও ভাই হয়
মাছ খায় এ কে মাছ কি খায়?
খানাতে এই একটা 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 এই এই
নি আমি বেটা নিয়া এ কুইছে না খা খাইবে
আর না খেলে আমার এনে স্যার আমার স্বাদ আছে
বুঝছেন
দেখ খেলে দিয়ালে কেন খামু শেষ।
কাছে খাইলাম।
বড় জানের ভাই।